একসময়ের আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামিক বক্তা কাছাড় জেলার ভাঙারপাড় এলাকার বাসিন্দা আলহাজ হজরত মাওলানা ফখরুদ্দিন সাহেব ইন্তেকাল করেছেন। আজ সকাল আনুমানিক 8:30টার সময় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে প্রয়াত মাওলানা ফখরুদ্দিন সাহেবের বয়স হয়েছিল আনুমানিক 73 বছর। তিনি রেখে গেছেন স্ত্রী, চার ছেলে, এক মেয়ে সহ অসংখ্য গুণমুগ্ধ। আগামীকাল রবিবার বিকাল 2টার সময় প্রয়াত মাওলানা ফখরুদ্দিন সাহেবের জানাজার নামাজ আদায় করা হবে বলে পরিবার সূত্রে জানা গেছে। একসময়ে বুলবুলে কাছাড় নামে পরিচিত এই ইসলামিক পণ্ডিতের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। অসংখ্য মানুষ সোশ্যাল মিডিয়া সহ প্রয়াতের বাড়িতে গিয়ে শোকবার্তা প্রেরণ সহ মাওলানা ফখরুদ্দিন সাহেবের মাগফিরাত কামনা করেছেন। বিশিষ্ট ইসলামিক ওয়াইজ মাওলানা ফখর সাহেবের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে মাগফিরাত কামনা করেছেন ভারত লতিফিয়া দারুল কিরাত সমিতির সাধারণ সম্পাদক আলহাজ হজরত মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার, নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, সাধারণ সম্পাদক মাওলানা আজিজুর রহমান লতিফি, সিঙ্গারিয়া দারুল নাজাত মাদ্রাসার প্রধান মাওলানা আব্দুল আহাদ হানাফি। এছাড়াও আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াত মাওলানার মৃত্যুতে শোক প্রকাশ করেছে। আমরা RTN Barak লাইভের পক্ষ থেকেও গভীর শোক প্রকাশ করছি। পাশাপাশি প্রয়াত মাওলানা ফখরুদ্দিন সাহেবের মাগফিরাত সহ পরিবার এবং গুণমুগ্ধদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Tarinipur.